আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই bd door house এর পক্ষ থেকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য মোস্তফা কোম্পানির গার্ডিয়ান door এবং মোস্তফা কোম্পানির কসমো door নিয়ে এর রিভিউ নিয়ে চলে আসলাম। দর্শক দেখেন, এই দরজাগুলির সাথে কিন্তু আপনারা স্টেনলেস স্টিলের একটা সিট সিটকিরি এবং একটি কাজ করা অ্যান্টিক কোয়ালিটির হাতল পেয়ে যাবেন। এই কালারগুলো দেখেন, এটা কিন্তু লাইট কালারের মধ্যে। এর পাশেই যে দরজাটি দেখতে পারতেছেন, এই দরজাটি কিন্তু ডিপ কালারের মধ্যে। দর্শক, এগুলি কিন্তু কাঠের তৈরি না, এগুলি কাঠের মতো মনে হলো, এগুলো কিন্তু ইউপিভিসি door, মোস্তফা কোম্পানি। দর্শক, এই দরজাগুলো কিন্তু কোম্পানি বহুদিন ব্যবহারের নিশ্চয়তা প্রদান করে। এই দরজাগুলো কিন্তু bd door house এর কাছে আপনারা সহজেই পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। আপনারা যদি এই ধরনের দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান তাহলে কিন্তু আপনি আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকার কামরাঙ্গীরচর চাউলহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে। দর্শক, এই দরজাগুলির সাথে আপনারা কিন্তু ডিজাইন এবং কালার ম্যাচিং করে ক্যাট ডোরও পেয়ে যাচ্ছেন আপনাদের কাছেই, তাও কিন্তু স্বল্প মূল্যেই পেয়ে যাবেন। এই দরজাগুলোর সাইজ সম্পর্কে যদি দর্শক আপনাদেরকে একটু আইডিয়া দিই, এই দরজাগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী আপনারা জানেন আড়াই ফিট বাই সাত ফিট হয়ে থাকে। যদি আপনাদের কারো রিকোয়ারমেন্ট এরকম থাকে যে এর বাইরে অন্য সাইজে নিচ্ছেন, কাস্টমাইজ সাইজ দরকার আপনার দরজার, সেক্ষেত্রেও কিন্তু bd door house আপনাদেরকে সেই দরজা দিতে পারবে আপনাদের চাহিদা অনুযায়ী। আপনারা এই দরজাগুলি বারান্দা, কিচেন এবং ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি এই দরজাগুলির দাম সম্পর্কে বলে দিই আমরা, তাহলে আপনারা কিন্তু এগুলি খুবই রিজনেবল প্রাইস এবং কম দামের মধ্যে এই দরজাগুলি পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় কম দামের মধ্যে এগুলি কিন্তু বেশ দরজা হবে। এই দরজাগুলির bd door house এর কাছে আপনারা মাত্র ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। দর্শক দর্শক এই দামটি ধারণা স্বরূপ হিসেবে আপনারা যদি পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেন এর সঠিক দাম কিন্তু আপনারা তখন জানতে পারবেন। দর্শক, ভিডিওটি আজকে আর লম্বা করব না। যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। আপনারা কিন্তু আমাদের আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদি ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।